এবার অবৈধ বাংলাদেশিদের দেশে ফেরার জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিল আসাম সরকার এবং এক্ষেত্রে আসাম সরকার যে আইনের প্রয়োগ করেছে তা তারা পঁচাত্তর বছর পর প্রথম করলো। এবং নিঃসন্দেহে খবর যখন সামনে আসে তখন মোহাম্মদ ইউনূসের তো ঘুম উড়েইছে, উল্টে গোটা ভারত জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে যে আসাম সরকার এমন কি করলো যে হঠাৎ করে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশিদের সসম্মানে নিজের দেশে ফিরে যেতে বললো, না হলে কড়া অ্যাকশন নেওয়া হবে বাংলাদেশি অবৈধ বাংলাদেশিদের বিপক্ষে। দেখুন, এক্ষেত্রে পঁচাত্তর বছর আগের একটি আইন আসাম সরকার ইমপ্লিমেন্ট করেছে। সে আসাম সরকার যে আইন ইমপ্লিমেন্ট করেছে সে আইনের নাম Immigration Expulsion Act nineteen fifty. নেহেরুর সময় কিন্তু এই আইন তৈরি হয়েছিল, কিন্তু ভারত কিন্তু এই আইনকে ব্যবহার করেনি, এস্টাবলিশ করেনি। আজকের দিনে দাঁড়িয়ে আসাম সরকার পঁচাত্তর বছর পর সেই আইনকে ফিরিয়ে আনলো এবং নিঃসন্দেহে অবৈধ অনুপ্রবেশকারী ঠেকাতে কিন্তু কড়া বার্তা কিন্তু দেওয়া হলো। দেখুন, এখানে যে আইনটার কথা এখন আলোচনা হচ্ছে সে আইন কিন্তু তৈরি হয়েছিল নেহেরুর সময়। সে সময় আপনারা জানেন ভারত পাকিস্তান ভাগাভাগির পর পূর্ব পাকিস্তান থেকে অসংখ্য অনুপ্রবেশকারী ভারতবর্ষে চলে আসে এবং সে সময় আসাম সরকারের মুখ্যমন্ত্রী ছিলেন গোপীনাথ বরদলৈ। তিনি কিন্তু এই আইনটিকে কার্যকর করতে চান, কিন্তু সে সময় কিন্তু নেহেরু বাধা দেন। নেহেরু বলেন যেহেতু ভারত এবং পাকিস্তানের মধ্যে নেহেরু লিয়াকত প্যাক্ট আছে, তাই এই আইনটাকে এখনই ইউজ করো না, তাহলে পাকিস্তান এই পুরো বিষয়ে রঙ্গমঞ্চ একটা নাটক তৈরি করবে। ফলে সে সময় কিন্তু আসাম সরকার এই আইনটিকে ব্যবহার করেনি। কিন্তু এবার বাংলাদেশের মুখ্য মানে বাংলাদেশের অনুপ্রবেশকারীদের অন্য দেশে পাঠাতে আসাম সরকার এই আইনটিকে ব্যবহার করলো এবং পাঁচজন অবৈধ বাংলাদেশিকে কড়া নির্দেশ দিয়ে বলা হলো যে আপনাকে চব্বিশ ঘন্টা টাইম দেওয়া হলো, আপনি সসম্মানে আমাদের দেখানো পথ থেকে দেশে ফিরে যান, না হলে জেলে ঢুকতে হবে, তিন বছরের জেল আপনাদের খাটতে হবে, তারপরেরটা পরে দেখা যাবে। নিঃসন্দেহে বড় ধামাকা। এটা নিয়ে এত কেন চর্চা হচ্ছে? দেখুন, এই আইনে কি বলা হয়েছে। এই আইনে সেন্ট্রাল গভর্নমেন্ট আসাম সরকারকে এটি স্পেশাল পাওয়ার দেয়। এই পাওয়ারে যদি আসাম সরকার মনে করে অবৈধ অনুপ্রবেশকারী জাতীয় সুরক্ষার ক্ষেত্রে বড় বিপর্যয় আনতে পারে, তাহলেই কিন্তু তাদেরকে ডিটেইন করে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা কিন্তু করা হবে এবং আসাম সরকার ডিস্ট্রিক্ট কমিশনার এবং পুলিশকে এই আইনটিকে প্রয়োগ করতে নির্দেশ দেবে এবং তাদের হাতেই ক্ষমতা থাকবে যে অবৈধ অনুপ্রবেশকারীকে বাছো এবং বোঝার চেষ্টা করো তারা কি পারপাসে এসছে, এবং যদি মনে হয় সন্দেহজনক এবং জাতীয় সুরক্ষার জন্য থ্রেট, তাহলে তুমি আসামে আসাম থেকে বাংলাদেশে পাঠিয়ে দাও। দেখুন, সমস্ত অনুপ্রবেশকারীকে পাঠানো হবে না, আপনাকে আগে প্রমাণ করতে হবে বা বুঝতে হবে এরা ইন্টারনাল থ্রেটের ক্ষেত্রে বিপজ্জনক। বাংলায় বিভিন্ন ক্ষেত্রে এসআইআর এ যে ছবি ভিডিও আমরা দেখছিলাম তা যে সরাসরি জাতীয় সুরক্ষার ক্ষেত্রে বড়সড় থ্রেট, সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু বাংলা সরকার কিন্তু এই ধরনের আইনের প্রয়োগ ঘটাতে পারবে না, কারণ এটি স্পেশাল পাওয়ার অ্যাক্ট আসাম সরকারের হাতে দেওয়া হয়েছিল উনিশশো পঞ্চাশ সময়। যদিও বাংলা সরকার এই আইন হাতে পেলেও এই ইমপ্লিমেন্ট যে করতো তার গ্যারেন্টি কিন্তু নেই। যাই হোক, এখানে বলা হয়েছে যদি ইন্টারনাল সিকিউরিটির ক্ষেত্রে বড় থ্রেট হয় তাহলেই কিন্তু আপনি ওদেরকে বাংলাদেশে পাঠানো পাঠাতে পারবেন এবং এক্ষেত্রে ডেজিগনেটেড রুট দিয়ে দেওয়া হবে, বলা হবে তোমাকে এই রুটে ফিরে যেতে হবে। চব্বিশ ঘন্টা সময় ডিস্ট্রিক্ট কমিশনার পুরো বিষয়টাকে সুপারভাইজ করবেন এবং যদি চব্বিশ ঘন্টার থেকে একটা মিনিটও বেশি হয় তাহলে আপনাকে কারাগারে ঢুকিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে কিন্তু ব্যতিক্রমও কিন্তু আইনে ছিল। যদি দেখা যায় আপনি ধর্মীয় কারণে এসেছেন, যদি দেখা যায় আপনি সামাজিক দাঙ্গার জন্য এসেছেন, ওই সময়কার কথা ভাবুন উনিশশো পঞ্চাশ সাল, তাহলে কিন্তু আপনাকে ফিরে যেতে হবে না। আসাম সরকার আপনাকে সসম্মানে আমাদের দেশে কিছুদিন রাখা মানে রাখবে। কিন্তু এই আইন এই আইন আলটিমেটলি যদি জাতীয় সুরক্ষার জন্য আপনি বিপজ্জনক হন, যদি আসাম সরকার মনে করে আপনি দেশের ক্ষতি করতে পারেন, আপনি সন্ত্রাসী কোনো কর্মকাণ্ডে এই এই দেশে এসছেন, তাহলে কিন্তু আপনাকে ফিরে যেতে হবে। এবার আসামে কিন্তু এই রকমই একটি ঘটনা ঘটেছে কালকে। দেখুন, কালকে যে ঘটনাটি ঘটেছে তা কিন্তু শোনিতপুর ডিস্ট্রিক্টে হয়েছে, যেখানে ডিস্ট্রিক্ট কমিশনার পাঁচজন বাংলাদেশিকে নিজের দেশে ফেরার একটা নির্দেশ দিয়েছে। এবং এই নির্দেশ তারা কখন দিয়েছে? যখন সেই বাংলাদেশিকে, অবৈধ অনুপ্রবেশকারীকে অলরেডি ফরেনার্স ট্রাইব্যুনাল দু হাজার পঁচিশে বিদেশি ঘোষণা করে দিয়েছিল এবং কোনো ডকুমেন্ট এরা সাবমিট করতে পারেনি এবং ফরেনার ট্রাইব্যুনাল অলরেডি এদেরকে বিদেশি ঘোষণা করে দিয়েছে এবং আসামের district commissioner, Sonitpur district commissioner পরিষ্কার বুঝে গেছে যে এরা বিদেশি, এদেরকে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দেওয়া হলো যে আপনি ঘরের ছেলে ঘরে ফিরে যান। এটা দেখুন, এই পুরো প্রসেসটার মধ্যে সহজ করে যদি বলেন তাহলে দেখবেন যে কোনো কোর্টের অ্যাপ্রুভাল লাগছে না, কোনো এক্সটেন্ডেড অ্যাপ্রুভাল লাগছে না, কোনো ম্যান্ডেটরি ডিটেনশন লাগছে না, শুধু চব্বিশ ঘন্টা ডেডলাইন, আপনাকে ফিরে যেতে হবে, না হলে আপনি জেলে আপনাকে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন, আরো একটা বিষয় হলো এই পুরো প্রসেসটায় কোনো ডিপ্লোম্যাটিক চ্যানেলের প্রয়োজন নেই। নাহলে বাংলাদেশকে আপনি বলবেন, বাংলাদেশ বলবে এরা আমার দেশের লোক নয়, অবৈধ অনুপ্রবেশকারী বলে কিছুই নেই। মোহাম্মদ ইউনূস বলবেন চলো ভাই আলোচনা করি, পতাকা মিটিং করি, তারপর আমরা আমাদের লোককে ফেরাবো কিনা ভাববো। কিন্তু এক্ষেত্রে কোনো ডিপ্লোম্যাসি, কোনো বাই মানে ডিপ্লোম্যাটিক চ্যানেলের প্রয়োজন নেই। আপনাকে আসাম সরকার নিজের দেশে ফিরিয়ে দিচ্ছে, রুটও আপনাকে দেখিয়ে দিচ্ছে, আপনাকে পুশব্যাক করছে, আপনি আপনার দেশে ফিরে যাচ্ছেন। এই উনিশশো পঞ্চাশে এই পার্টিকুলার ইমিগ্রেশন ইম্পালস এই পার্টিকুলার ইম্পালসিভ অ্যাক্টের দ্বারা। পাশাপাশি এই পুরো অ্যাক্টটা নিয়ে অনেক প্রশ্ন কিন্তু উঠেছিল। কি কি প্রশ্ন উঠেছিল? দেখুন, প্রথমে একটা হিউম্যান রাইটস ভায়োলেশনের প্রশ্ন। আমাদের দেশে মানবাধিকার কর্মীদের প্রয়োজন আছে, কিন্তু তারা সবকিছু যে ঝাঁপিয়ে পড়ে সেটাও কিন্তু আবার মাঝে মাঝে অত্যন্ত বিরক্তিকর। এটা একটা মানবাধিকারের প্রশ্ন। কারণ কি, যদি আসাম সরকার ধর্মের ভিত্তিতে কাউকে দেশে পাঠায়, প্রথম প্রশ্ন হলো দেশে ফিরে ওরা কোথায় থাকবে মানবাধিকারের স্বার্থে। দ্বিতীয় প্রশ্ন হলো এই ধরনের সমস্ত প্রশ্নকে কাটিয়েও সুপ্রিম কোর্ট দু হাজার পঁচিশেই section C of Citizenship Act দু হাজার চব্বিশের যে জাজমেন্ট, সেখানে বলা হয়েছিল এই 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 পার্টিকুলার আইনটিকে সিটিজেনশিপ অ্যাক্টের সঙ্গে জুড়ে দাও, সেখানে বলে দাও যে ডিস্ট্রিক্ট কালেকশন অফিসার এই অনুপ্রবেশকারী বাঁচবে না, অনুপ্রবেশকারী একমাত্র বাঁচবে ফরেনার্স ট্রাইব্যুনাল। আর এক্ষেত্রে আসাম সরকার ঠিক সেটাই করেছে যে এই পাঁচজনকে ফরেনার্স ট্রাইব্যুনাল দু হাজার পঁচিশে বিদেশি ঘোষণা করে দিয়েছে, ডিস্ট্রিক্ট কমিশনার শুধু আইনটিকে ইমপ্লিমেন্ট করেছে। এবং এরপরে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে আসাম সরকার এসওপি তৈরি করেছিল, যে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিয়ার তৈরি করেছিল যে কিভাবে অবৈধ অনুপ্রবেশকারীর বিপক্ষে এই আইনটিকে কাজে লাগানো যায়। এবং কালকে প্রথমবারের জন্য পঁচাত্তর বছরের প্রথমবার এই সরকার এই অবৈধ অনুপ্রবেশকারীর বিপক্ষে এই আইনটিকে কাজে লাগালো এবং পাঁচজন বাংলাদেশিকে চব্বিশ ঘন্টা টাইম দেওয়া হলো নিজের দেশে ফিরে যাওয়ার জন্য। এবং আমার দৃঢ় বিশ্বাস আসাম সরকার অ্যাগ্রেসিভলি যেভাবে আইনটি প্রয়োগ করলেন এর রেশ কিন্তু থেকে যাবে এবং শুধু পাঁচজন নয়, সংখ্যাটা পাঁচ হাজার হলেও অবাক হওয়ার মতো কিছু থাকবে না। এবং মোহাম্মদ ইউনূসকে তো করা বার্তা, উল্টে ভারতের বিভিন্ন রাজ্যকেও দেখিয়ে দেওয়া যে ভারতের সুরক্ষা কোনো রাজনীতির থেকে বড় নয়, ভারতের সার্বভৌমত্ব কোনো রাজ্যের থেকে বড় নয়, কোনো দেশের থেকে মানে কোনো সুরক্ষা মানে ভোট ব্যাংকের থেকে বড় নয়। যাই হোক, কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন।